আসসালামু আলাইকুম। কি সুন্দর, তাই না বন্ধুরা? আসলেই অপরূপ, তাই না? ভাবতে কিন্তু অবাক লাগে। এক আল্লাহর সৃষ্টি, কোনো গাছে ফুল সাদা, কোনো গাছে লাল বা কোনো গাছে হলুদ অথবা অন্যরকম। আসলে এই মহান আল্লাহর সৃষ্টি আমাদের বোঝা বড় কঠিন বা দায়। আপনাদের জন্য সুন্দর এই ভোর সকালের একটি ভিডিও নিয়ে এলাম, কারণ আমি জানি ফুল ভালোবাসে না পৃথিবীতে খুব কম মানুষই আছে, আর ফুল মানুষকে খুব আনন্দ দেয়। কি অপরূপ সুন্দর, তাই না? আসলে ভাবতে পারা যায় না যে মহান আল্লাহ তার বেহেশত কীভাবে সাজিয়েছেন, কত সুন্দর করে সাজিয়েছেন। পৃথিবীর এই সৃষ্টি দেখেই আমরা হতবাক হয়ে যাই। কি অপরূপ, কি অপরূপ পৃথিবী তোমার আল্লাহ। তুমি কেন অদেখা, কেন তুমি আড়ালে? তুমি যদি কাছে থাকতে না জানি তুমি কত আরও কিছু দিতে। এত দূর থেকেই আমাদের জন্য এত কিছুর আয়োজন করো। ইচ্ছে করছে শুধু তাকিয়ে দেখতেই থাকি, আর আমি শুধু একাই দেখব তা কি হয়? তা কখনোই হতে পারে না। তাই নিয়ে আসলাম এই ভিডিওটা আপনাদের জন্য। কত সুন্দর একটি প্রজাপতি বসেছে, খেয়াল করেছেন কি? আর প্রজাপতি আর ফুল কি সুন্দর, তাই না? অবাক লাগছে আমার কাছে, আমি কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখুন প্রজাপতিটা উড়ে আবার অন্য কোনো ফুলে বসার চেষ্টা করলো। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি subscribe করেননি তারা অবশ্যই subscribe করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আপনাদের ভালোবাসা আমার কাছে খুবই গ্রহণযোগ্য। একটি কি অপরূপ, কি অপরূপ, কত সুন্দর। অনেকগুলো বিড়াল একসাথে হয়েছে, মনে হয় যুদ্ধ করবে সকালবেলা। এই ফুলটির নাম বেলি। ও সারা রাত সুবাস ছড়িয়েছে, এখনও সুবাস ছড়িয়েই যাচ্ছে। ভিডিও করতে পাশে দাঁড়িয়ে ওর গন্ধে আমার প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আহ, কি মিষ্টি গন্ধ, কি মিষ্টি গন্ধ। আপনারা অবশ্যই ফুল ভালোবাসবেন আর J P TV কেও ভালোবাসতে ভুলে যাবেন না।
কি সুন্দর কলি ফুটে আছে দেখুন। অন্যজন তো ফুটে নিচে তাকিয়ে আছে, আমায় দেখছো না কেন আর বলছে। এই যে একটি ফুল, এই গাছটির নাম আমার কাছে অজানা, তাই বলতে পারবো না, কিন্তু খালি চোখে দেখতে আমার খুব ভালো লাগছে। বিড়াল ছানাটি ক্লাইম্বিং করছে বারবার। যখনই আমি আসছি এসে দেখছে আমার দিকে তাকিয়ে, কি তুমি কি আমার ভিডিও করো? কেন করো আমার ভিডিও? তুমি কি করবে? সে ডাকছে আমায় ম্যাও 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 করে। দেখুন তো তাকে এখন কীভাবে হেল্প করতে পারি। তার মনে হয় ক্ষুধা লেগেছে, তাই না বন্ধু? তোমার ক্ষুধা লেগেছে? তোমাকে হেল্প করতে হবে? তুমি আটকে গিয়েছো? তুমি আটকে গিয়েছো এখানে? তোমাকে হেল্প করতে হবে, তাই না? তুমি আটকে গিয়েছো? কি সুন্দর অপরূপ আল্লাহ তোমার সৃষ্টি। তোমায় যদি দেখতে পেতাম, না জানি তুমি কত সুন্দর। এই হলো আরেকটি সাদা ফুল, সাদা শুভ্র, সাদা সুন্দর, চমৎকার, তাই না? যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের মনে একটু নাড়া দিয়ে থাকে, তাহলে অবশ্যই subscribe করবেন এবং বেল বাটন দিয়ে রাখবেন, নেক্সট ভিডিও আসে জানতে পারেন, এবং সম্ভব হলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।